আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেক দিন বাগানের যত্ন নেই না, চলে আসলাম বাগানের যত্ন নিতে। দেখো এইগুলো হচ্ছে পাতাবাহার গাছ, বিভিন্ন রকমের পাতাবাহার গাছ আছে। পাতা পাতাবাহার গাছগুলো অনেক লম্বা হয়ে গেছে, মাঝে মধ্যে এভাবে ছেঁটে দিতে হয়। ছেঁটে দিলে নতুন কুশি বের হয়ে ঝাপটা হয়ে যায়, তাই আমি লম্বা হয়ে গেছে ছেঁটে দিচ্ছি। এভাবে সব ডালপালাগুলো কেটে ছেঁটে দেব। অনেক দিন আগে ছেঁটে দিয়েছিলাম, আবার বড় হয়ে গেছে। প্রতিটা জিনিসেরই যত্ন নিতে হয়, শুধু লাগালেই হয় না, যত্ন না নিলে কোনো জিনিসই সুন্দর হয় না, ভালো থাকে না। প্রতিটা জিনিসের ক্ষেত্রেও তাই, সন্তানকে যত্ন নিলে সন্তান সুন্দরভাবে বেড়ে ওঠে, তেমনি গাছগাছালিও তেমনই। সন্তান আর গাছ সমানভাবে যত্ন নিতে হয়। দেখো আমি প্রতিটা গাছের এইভাবে যত্ন করি, অনেক দিন করতে পারি নাই, তো চলে আসলাম বাগানে। দেখো পাতাবাহার গাছগুলো সব আমি ছেঁটে দিলাম, এই গাছটাও ছেঁটে দিচ্ছি। পাশে পাশে আর একটা পাতাবাহার গাছ, এভাবে আমি ছেঁটে দিচ্ছি। ছেঁটে দিলে হয় কি নতুন ডালপালা বের হয়। দেখো এই গাছটা আমি অনেক দিন আগে ছেঁটে দিয়েছিলাম, ঝাপটা হয়েছিল, আবার বড় হয়ে গেছে, আমি আবার ছেঁটে দিচ্ছি। ছেঁটে দিলে সুন্দর হয়ে ওঠে। দেখো এই গাছটা অনেক ঝাপটা, দেখতেও সুন্দর লাগছে। আবার নতুন কুশিমুশি বের হয়েছে, আমি নতুন করে ছেঁটে দিচ্ছি। আমি গাছ লাগাতে পছন্দ করি, ভালোবাসি, গাছ লাগাই। যেখানে যে গাছ দেখতে পাই নিয়ে আসি, লাগাই। প্রতিটা গাছ আমার নিজের হাতে। দেখতে পাচ্ছ আমার সামনে একটা গাছ, এই গাছটা আমার নিজের হাতেরই। এটা হচ্ছে গোলাপ গাছ। গোলাপ গাছের ফুল ফুটে পাপড়িগুলো এখন ঝরে যাচ্ছে। এই যে ফুল দেখতে পাচ্ছ, এগুলা সব এখন ঝরে যাচ্ছে। ঝরে যাওয়ার সময় গোলাপ গাছের ডালগুলা এভাবে কেটে দিতে হয়। কেটে দিলে আবার নতুন করে কুশি বের হয়, সেই ডালে অনেক ফুল আসে। যখন ফুল ফুটে ঝরে যাবে ওই ডালটা কেটে দেবে, তাহলে ওই কুশি থেকে অনেকগুলা কুশি বের হবে, সেখান থেকে অনেকগুলা কলি ফুটবে, তাতে ফুল আসবে। এভাবে গোলাপ গাছের যত্ন নিতে হয়। তা আমি সব গোলাপ গাছগুলা এভাবে গোলাপের গোলাপ আসা ডালগুলা সব কেটে দিচ্ছি। দেখো এগুলাতে গোলাপ ফুটে আছে, এই গোলাপগুলা কিছুদিন দুই একদিন পরেই ঝরে যাবে। এভাবে যদি কেটে দেওয়া যায়, এখান থেকে আবার অনেক কুশি বের হবে, বেশি বেশি ফুল আসবে।
গাছে পানি দিচ্ছি। গাছে পানি না দেওয়াতে গাছের গোড়াগুলো শুকায় গেছে। আমি সকাল বিকাল দুই বেলাতেই পানি দিই। বাসায় মেহমান থাকার কারণে একটু পানি দিতে সমস্যা হয়েছে, পানি দিতে পারি নাই। বেশ কিছুদিন বাগানের যত্ন নিচ্ছিলাম না। দেখো আমার বাগানে অনেক রকমের গাছই আছে, ফল ফুল থেকে শুরু করে সব রকমের গাছই আছে। আমি সবগুলা গাছে এভাবে পানি দিচ্ছি। দেখো এটা হচ্ছে আমার বাগান, চারিদিকে অনেক গাছ। বাগানটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এই বাগানের অনেক যত্ন নিতে হয়, যত্ন না নিলে ভালো থাকে না, গাছগুলা মারা যায়। মাঝে মাঝে ঘাসগুলা তুলে দিতে হয়, পরিষ্কার করে দিতে হয়। আমি মাঝে মাঝে ঘাসগুলাও তুলে ফেলি, সার দেই, অনেক যত্ন নিই। এই সব গাছ সব আমি নিজে লাগাইছি, আমার নিজের হাতের। আমার বাগানে অনেক রকম গাছ আছে, কাঠের গাছও আছে, মেহগনি গাছ আছে, ফলের গাছ আছে, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, কলা গাছ আছে, ড্রাগন ফলের গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, বিভিন্ন রকমের পাতাবাহার গাছ আছে, পাথরকুচি গাছ আছে, বিভিন্ন রকমের ঔষধ ফুলের গাছের মধ্যেও বিভিন্ন রকমের ঔষধি গাছও আছে। গাছ সব গাছই আমাদের উপকারে লাগে, ফল দেয়, ফুল দেয়। ফুলের দিক তাকায় আমরা চোখের তৃপ্তি মিটাই। ফুল আমাদের সৌন্দর্য দেয়, প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়, বাড়ির সৌন্দর্য বাড়ায়। তাই তোমরা সবাই বাড়ির সামনে বাগান করবে, দেখবে অনেক সুন্দর লাগবে। গাছ লাগাতে হয়, বেশি বেশি গাছ লাগাবে তোমরা। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। আমার বাসায় নিম নিম পাতার গাছও আছে, নিম ফলের গাছ আছে, ঔষধি গাছ। দেখো চারদিকে শুধু গাছ আর গাছ। এই দেখতে পাচ্ছ এটা কলা গাছ। এই কলা গাছটা আমি নিজের হাতে লাগাইছি, কলা ধরেছে, দেখেছ? আট নয় মাস যত্ন নেওয়ার পরে ফল এসেছে, কলা ধরেছে। খুব আনন্দ হয় নিজে যখন গাছ লাগাই, যত্ন করে ফল পাওয়া যায়, তখন খুব খুশি লাগে, আনন্দ হয়। দেখতে পাচ্ছ কলা? এই কলা যখন পাকবে কাটবো, সবাইকে দিয়ে খাবো।
নিজের হাতে লাগানো গাছে ফল এসেছে, খুব আনন্দ হয়। আর দেখতে পাচ্ছ এখানে আম গাছ, অনেক আম ধরে আছে। এই আম গাছটাও আমি নিজের হাতেই লাগাইছি। প্রতি বছর অনেক আম আসে। এই গাছ থেকে আমরা পাকা আম খাই। আর দেখতে পাচ্ছ এটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে অনেক পেয়ারা আসে, প্রতি বছর অনেক পেয়ারা আসে, সবাইকে দেই। দেখতে পাচ্ছ এই দেখো পেয়ারা কেবল ছোট ছোট হয়েছে, অনেক পেয়ারা এসেছে। এই পেয়ারা যখন পাকবে তখন তোমাদের আমি ভিডিও করে দেখাবো। এখন তো ছোট ছোট দেখাচ্ছি। অনেক পেয়ারা আসে, অনেক বড় বড় হয় এই পেয়ারাগুলা। নিজের হাতে গাছ লাগায় ফল, যখন ফল পাওয়া যায় তখন অনেক আনন্দ হয়, খুশি লাগে। দেখতে পাচ্ছ কত পেয়ারা। পেয়ারাগুলো অনেক ছোট, এখনও ফুল পড়ে নাই, পেয়ারার সঙ্গে ফুলগুলো লেগে আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।